কুরআন ভিত্তিক শবে বরাতের বর্ণনা। সালামুন আলাইকুম ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, কাছে ও দূরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার কথা শুনছেন, আপনাদের সকলকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের আলোচনা আরম্ভ করছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হল দ্বীন ইসলামে কোরআন ভিত্তিক শবে বরাতের বর্ণনা। দ্বীন ইসলামে শবে বরাত উদযাপনের কোনো দালিলিক প্রমাণ না থাকলেও মুসলমান সমাজে প্রতি বছর হিজরি সনের চোদ্দই শাবান দিবাগত রাত মহাভাব গাম্ভীর্যের সাথে শবে বরাত উদযাপন করা হয়। কোরআনের সর্বশেষ আয়াত অবতীর্ণ হওয়ার পর পৃথিবীতে নতুনভাবে দ্বীন ইসলামের আর কোনো বিধিবিধান প্রচারিত হওয়ার সুযোগ না থাকলেও কোনো কোনো স্বনামধন্য মুহাদ্দিস নিজেকে সমাজের উচ্চ স্থানে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামের ভিতরে যে সমস্ত শিরিক বিদাত অনুপ্রবেশ করিয়েছেন তার মধ্যে শবে বরাত হল অন্যতম। হিজরি চারশো সনের পূর্বে পৃথিবীতে কোনো শবে বরাতের অস্তিত্ব ছিল না। সর্বপ্রথম হিজরি চারশো আটচল্লিশ সনে শবে বরাত উদযাপন শুরু হয় বায়তুল মুকাদ্দাসে। তারপর সেখান থেকে মিশর, সিরিয়া, ইরাক, ইরানে ছড়িয়ে পড়ে। এক সময়ে আরব বিশ্বে শবে বরাত বিলুপ্ত হয়ে গেলেও ইরান সহ ভারত, পাকিস্তানে তা শক্তভাবে খুঁটি গেড়ে বসে। ইসলামের নামে মিথ্যা বয়ান তৈরি ও প্রচারের মাধ্যমে যেই শবে বরাত উদযাপন আরম্ভ হয়েছিল, অনুরূপ আমাদের ভারতবর্ষ ও ইরানে আজও তা বলবৎ রয়েছে।
এদিন সূর্যাস্তের পূর্বে বিশেষ সওয়াবের উদ্দেশ্যে গোসল করা হয়। প্রতি ফোঁটা পানির সাথে শরীর থেকে পাপ ঝরে পড়ে বলে একদল মুসলমানের মধ্যে এক প্রকারের বিশ্বাস তৈরি হয়েছে। এ রাতে এশার নামাজের পূর্বে মুসল্লিরা রাতভর নামাজ পড়ে রাত কাটায়। এ রাতে এক বিশেষ ধরনের নামাজ আদায় করার প্রচলন রয়েছে। এই নামাজে প্রতি রাকাতে সূরা ফাতিহার পর দশ রাকাত দশ বার সূরা ইখলাসের সাথে দুই রাকাত করে একশো রাকাত নফল নামাজ পড়া হয়। এই নামাজকে সালাতের রগায়েব বলা হয়। এই রাতে মসজিদে, মাজারে, পীরের খানকাগুলিতে আলোকসজ্জা করা হয়। শহরের পাড়া মহল্লার ছেলেরা এই রাতে ফটকাবাজি ফুটাইয়ে বিশেষ আনন্দ উৎসব উপভোগ করে। দলে দলে লোকজন ঈদের দিনের ন্যায় পায়জামা পাঞ্জাবি পরে মাথায় টুপি দিয়ে মসজিদে, মাজারে ও কবরস্থানে ছুটে যায়। যারা বছরের অন্যান্য দিনগুলিতেও নামাজ পড়ে না, তারাও এই রাতে ভালো এবং দামি পোশাক পরে দল বেঁধে মাজারে, মসজিদে, কবরস্থানে ছুটে গিয়ে কবর জিয়ারত করে। ঘরে ঘরে ধুমধাম করে হালুয়া রুটি তৈরি করে আত্মীয় স্বজন ও গরিবদের মাঝে বিতরণ করা হয়। সারা রাত ধরে মুসল্লিরা নফল নামাজ পড়ে, এর ফাঁকে ফাঁকে জিকির আজগার করে। শবে বরাত সম্পর্কে আলোচনার পূর্বে আমাদের জানা উচিত আসলে শবে বরাত শব্দের অর্থ কী। শব একটি ফার্সি শব্দ, এর অর্থ হলো রাত, আর বারাত অর্থ বারাত হলো একটি আরবি শব্দ যার অর্থ হলো ভাগ্য। আসলে উভয় শব্দ মিলে তৈরি হলো শবে বরাত, যার অর্থ হলো ভাগ্য রজনী। শবে বরাতের অর্থ ভাগ্য রজনী ব্যতীত অন্য কোনো অর্থ দাঁড় করানো যুক্তিযুক্ত হয় না। ঘুরিয়ে পেঁচিয়ে যে যাই বলুক না কেন তাতে কথা বাড়বে, ফলাফল হবে শূন্য। আমাদের দেশে হিজরি শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত পনেরোই শাবানের রাতে শবে বরাত উদযাপন করা হয়, কিন্তু আরবি কোরআনে শবে বরাত বলে কোনো শব্দ খুঁজে পাওয়া যায় না। বারাতের কাছাকাছি শব্দ হলো বারাত। বারাত অর্থ সম্পর্ক ছিন্ন করা। সূরা আত-তাওবা নয় নম্বর সূরা আয়াত নম্বর এক। বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলা দীনি আহাদতুম মিনাল মুশরিকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুশরিকদের মধ্যেকার যাদের সঙ্গে তোমরা সন্ধি চুক্তি করেছিলে তাদের সাথে আল্লাহ ও তার রসুলের পক্ষ হতে সম্পর্ক ছেদের ঘোষণা দেওয়া হয়েছে। আরবি ভাষা ভাগ্য রজনী বলতে একমাত্র রমাদান মাসে লাইলাতুল কদরকে বলা যেতে পারে।
তবে তা কোনোভাবেই পনেরোই শাবান দিবাগত রাত হতে পারে না। সুতরাং শাবান মাসের পনেরো তারিখ শবে বরাত বা ভাগ্য রজনী বলে কোনো কিছু ইসলামে নাই। সূরা আল কাদার সাতানব্বই নম্বর সূরা, আয়াত নম্বর এক, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি কোরআনকে কদরের রাতে অবতীর্ণ করেছি। আমরা ছোটবেলা থেকে শবে বরাতকে ইসলাম ধর্মের একটি অতি গুরুত্বপূর্ণ ইবাদত রূপে অত্যন্ত ভাবগাম্ভীর্যতার সাথে উদযাপন করে আসছি। যদিও বিগত কয়েক বছর যাবৎ আমরা এই বিশ্বাস থেকে সরে এসেছি, যেহেতু আল কোরআনেই শবে বরাতের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। ভারত, পাকিস্তান, বাংলাদেশ ছাড়া আরব দেশগুলিতে শবে বরাতের কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না। আমাদেরকে বিশ্বাস করানো হয়েছিল যে শবে বরাতের রাতে আল্লাহ সর্বনিম্ন আকাশে নেমে আসেন এবং তিনি তার বান্দাদেরকে ডেকে বলতে থাকেন, কে আছো অসুস্থ আমার কাছে প্রার্থনা করো, আমি তোমাদেরকে সুস্থ করে দিব। কে আছো অভাবী আমার কাছে প্রার্থনা করো, আমি তোমাদেরকে অভাবমুক্ত করে দেব ইত্যাদি। এই রাতে আল্লাহর পক্ষ থেকে আগামী এক বছরের জন্য জন্ম মৃত্যুসহ রিজিক নির্ধারণ করা হয় বলে বিশ্বাস করা হয়। এ রাতে জাগরণ করে সারা রাত নফল ইবাদত করতে হয়, তা না হলে বছরটা খুব ভালো যায় না। যারা বছরে অন্য দিন নামাজ পড়ে না, এমনকি শুক্রবারেও যারা জুমার নামাজে উপস্থিত হয় না, তারাও এই রাতে ইবাদতের নিমগ্ন হয়ে থাকে। মহাবিশ্বের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশক্তিমান। তিনি সৃষ্টি করেছেন আসমান, জমিন এবং এই দুয়ের মধ্যে মধ্যকার সব কিছু। তিনি মানব জাতিকে সর্বোত্তম অবয়বে সৃষ্টি করেছেন এবং বিবেক বুদ্ধি দিয়ে অন্যান্য সৃষ্টির উপরে মর্যাদায় শ্রেষ্ঠত্ব দান করেছেন। বর্তমান পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজার ধর্ম রয়েছে। এর মধ্যে একমাত্র ইসলামই আল্লাহর মনোনীত দিন, আর বাকি সব ধর্ম মানব রচিত। তিনি মানব জাতির জীবন বিধান রূপে অবতীর্ণ করেছেন মহাগ্রন্থ আল কোরআন। আর যারা কোরআনের বিধিবিধান মেনে চলবে তিনি তাদের নাম রেখেছেন মুসলিম, এবং সকল মুসলিমের জন্য তিনি কোরআনকে ফরজ করে দিয়েছেন। সূরা আল কাসাস আঠাশ নম্বর সূরা, আয়াত নম্বর পঁচাশি। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন লারাদ্দুকা ইলাল ইলা মাআদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যিনি তোমার প্রতি কোরআনকে ফরজ করেছেন তিনি অবশ্যই তোমাকে মূল ভূমিতে ফিরে আনবেন। মহাগ্রন্থ আল কোরআনে একশো চোদ্দটি সূরা এবং ছয় হাজার দুশো ছত্রিশটি আয়াত রয়েছে। ইসলামের সমস্ত বিধিবিধান এরই মধ্যে নিহিত রয়েছে। এর বাহিরে ইসলামের কোনো বিধান নাই। কোরআনের বাহিরে যেই ব্যক্তি দ্বীনের বিধিবিধান তালাশ করবে সে স্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত, এতে কোনো প্রকার সন্দেহ নেই।
আমাদের ধর্মগ্রন্থে নাই এমন কোনো কথা বা কাজ ধর্মীয় বিশ্বাসে পালন করা আমাদের জন্য নিষিদ্ধ। যেহেতু এই দিন আল্লাহ অবতীর্ণ করেছেন, যেহেতু এই দিনের বিধিবিধানে কোনো মানুষের হস্তক্ষেপের হস্তক্ষেপ সুস্পষ্ট শিরক অথবা কুফুরি। কোরআন বহির্ভূত সকল বিধান মানব রচিত, এমন কোনো কথা বা কাজ ধর্মীয় বিধান রূপে যে বিশ্বাস করে এবং সেই অনুসারে আমল করে সে সুস্পষ্ট শিরকে নিপতিত হবে। শবে বরাতের বিশ্বাস ও আমল সম্পূর্ণ কোরআন বিরোধী এবং মানব রচিত। এই সম্পর্কে আল কোরআনে সরাসরি বা ইশারা ইঙ্গিতে কোনো আলোচনা করা হয়নি। প্রচলিত আছে এই রাতে মৃত ব্যক্তির আত্মা নিজ নিজ বাড়িতে ঘোরাঘুরি করে। অনেকে এই জন্য কবরস্থানে খিচুড়ি রান্না করে দিয়ে আসে, পরে সেগুলি নিয়ে কুকুর বিড়াল কাড়াকাড়ি করতে দেখা যায়। প্রবাদ আছে, উহুদের মাঠে রসুল সালাম আলা মোহাম্মদের দন্ত মোবারক শহীদ হয়েছিল। এই উপলক্ষে এই রাতে নরম হালুয়া রুটি বানিয়ে গরিব ও আত্মীয় স্বজনের মধ্যে বিতরণ করা হয় এবং নিজেরাও খেতে হয়। মুসল্লিরা এই রাতের ফজিলত সম্পর্কে হুজুরকে জিজ্ঞাসা করে, তিনি বিজ্ঞজনের মতো নানান মুখরোচক কল্প কাহিনী শুনিয়ে মানুষকে মুগ্ধ করেন। বাস্তবে শবে বরাতের সকল কাহিনী মিথ্যা এবং বানাউট, এর কোনো দলিল নাই। মুসল্লিরা নামাজের ফাঁকে ফাঁকে জিকির আজগার করে আর সারা রাত নফল নামাজের পর পরের দিন সরকারি ছুটি ভোগ করে, ওই দিন রোজা রাখতে হয় ইত্যাদি। মানুষ আজকাল কোরআন বুঝে বুঝে পড়ার চেষ্টা করছে, যার ফলে শবে বরাতের গোমর ফাঁস হয়ে গেছে। এখন আলেমরা আর শবে বরাত না বলে নতুন কৌশল অবলম্বন করেছে। তারা এতদিন আমাদেরকে কোরআন বহির্ভূত এই সমস্ত আমল শিক্ষা দিয়েছেন, এখন তারা সুর পাল্টিয়ে শবে বরাতকে বলছে নিফসে মিন শাবান। সবচেয়ে জঘন্য বিষয় হইল, আলেমরা এই রজনীকে বৈধতা দেওয়ার জন্য এতদিন মহাগ্রন্থ আল কোরআনের আয়াতের অপব্যাখ্যা করেছেন। তারা কোরআনের চুয়াল্লিশ নম্বর সূরা দুখানের এক হইতে ছয় নম্বর আয়াতের ভুল অর্থ করে এর সাহায্যে নিজেদের হীনস্বার্থ চরিতার্থ করার জন্য সাধারণ মুসল্লিদেরকে ভুলভাল বুঝিয়ে ধোঁকা দিয়ে গোমরাহ করেছেন। সূরায়ে দুখান চুয়াল্লিশ নম্বর সূরা এক হইতে ছয়। হা মিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনা ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম আমরিনা মিন ইনদিনা ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুস্পষ্ট কিতাবের কসম, আমি একে অবতীর্ণ করেছি এক বরকতময় রাতে। এই রাতে প্রতিটি প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থির করা হয়।
আমার আদেশক্রমে আমি প্রেরণকারী। তোমার প্রতিপালকের অনুগ্রহ স্বরূপ তিনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। সূরা দুখানের এক থেকে ছয় নম্বর আয়াতে শবে বরাতের কোনো আলোচনা না থাকলেও আমাদের দেশি আলেমরা কোন সাহসে কোরআনের আয়াতগুলি নিয়ে এমন তামাশা করে তা আমাদের বোধগম্য নয়। আর মুসল্লিরা তো অন্ধবিশ্বাসী বিশ্বাসী। কোরআন আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে, যেই কারণে আরবি কোরআন ফার্সি ভাষায় কোনো শব্দ খুঁজে পাওয়া সম্ভব নয়। সঙ্গত কারণে এটি বলা যায় যে অগ্নিপুঞ্জক পার্সিয়ানরা ইসলাম ধর্ম গ্রহণের পর তাদের পূর্ব ধর্মাচার থেকে ফার্সি শব্দ শবে বরাত ইসলাম ধর্মে অনুপ্রবেশ করেছে। সুতরাং আজও যারা শবে বরাতের বিশ্বাসের উপরে স্থির থেকে নিজেকে মুসলিম দাবি করেছে, তাদের জন্য কোরআনের বার্তা হলো এই যে কঠিন হাসরের মাঠে সালামুন আলা মোহাম্মদ তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবেন। সূরায়ে ফুরকান পঁচিশ নম্বর সূরা আয়াত নম্বর তিরিশ। ওয়াকাল আর রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রসুল বলবে, হে আমার প্রতিপালক, আমার জাতির লোকেরা এই কোরআনকে পরিত্যাজ্য গণ্য করেছিল। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।